Hello foodies, this is Foysal from and cook. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য থাকছে একবারে রেস্টুরেন্ট স্টাইলে একটা নিহারি রেসিপি। কিভাবে আপনারা বাসায় একেবারে রেস্টুরেন্টের স্বাদে এই স্পেশাল নিহারিটা তৈরি করবেন তার A to Z tips থাকবে আজকের ভিডিওতে। তাছাড়া নিহারির মশলায় কোন কোন ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করতে হবে আর নিহারির টেস্ট, কালার আর লুকটা কিভাবে বাড়ানো যায় সেই ব্যাপারগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. আজকে আমি আপনাদেরকে মাটন নিহারি তৈরি করে দেখাবো। সবার প্রথমে আমি এখানে খাসির পায়ের হাড় আর মাংস নিয়ে নিয়েছি। আর আমি এখানে আজকে 1 কেজি পরিমাণ হাড় আর মাংস নিয়েছি। আমি এখানে মাটন শ্যাঙ্ক ইউজ করেছি। তবে সেম রেসিপি ফলো করে আপনারা গরু দিয়েও কিন্তু এই নিহারিটা রান্না করতে পারবেন। সবার প্রথমে আমি এখানে খাসির হাড় আর মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে 2 চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। সামান্য পানি অ্যাড করছি। আমি এখানে প্রায় 3 থেকে 4 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানিটাকে আপনারা এখানে এমনভাবে দিবেন যেন হাড়গুলো পানির নিচে ডুবে থাকে। এবার লবণটাকে সামান্য মিশিয়ে নিয়ে আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এবার চুলার মিডিয়াম আঁচে আমি এটাকে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো রান্না করব। নিহারি রান্না করতে কিন্তু সময়ের প্রয়োজন, অর্থাৎ চুলার অল্প আঁচে লম্বা সময়ের জন্য জাল করে করে এটাকে রান্না করতে হয়। তবে আজকে আমি আপনাদেরকে খুব কম সময়ে এই নিহারিটা রান্না করে দেখাবো। সো সময় বাঁচানোর জন্য আমি আজকে এটাকে প্রেসার কুকারে রান্না করছি। এতে করে হাড়ের ভেতরে যে জেলাটিনটা আছে সেটা খুব অল্প সময়ের মধ্যেই গলে যাবে। আর নিহারির আসল টেস্টটা কিন্তু এই জেলাটিন থেকেই আসে। তবে আপনারা যদি এখানে গরুর হাড় বা গরুর মাংস দিয়ে এই নিহারিটা রান্না করতে চান সেক্ষেত্রে কিন্তু এটাকে আরও বেশি সময়ের জন্য প্রেসার কুকারে রান্না করতে হবে, আনুমানিক 40 থেকে 45 মিনিটের মতো। প্রায় 25 মিনিট পরে এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটাকে খুলে এটাকে চেক করে দেখছি। আর এখানে কিন্তু মাংসটা যথেষ্ট সফট হয়েছে, সেই সাথে হাড়ের ভেতরে জেলাটিনটাও কিন্তু অলমোস্ট গলে গেছে। এবার আমি এখান থেকে হাড় আর মাংসটাকে তুলে নিচ্ছি। সেই সাথে হাড়ের স্টকটাকেও আমি আলাদা একটা বাটিতে তুলে নিয়েছি। এবার আমি রেস্টুরেন্ট স্টাইল নিহারির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। সবার প্রথমে 4টা লং বা লবঙ্গ নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 10টার মতো সবুজ এলাচ বা ছোট এলাচ। কালো এলাচ নিয়ে নিচ্ছি 2টা।
একটা জয়ফলের অর্ধেকটা নিয়ে নিচ্ছি। সেই সাথে নিচ্ছি একটা বড় সাইজের জয়ত্রী। কালো গোলমরিচ নিচ্ছি প্রায় আধা টেবিল চামচ। একটা স্টার অ্যানিসের 4 ভাগের 1 ভাগ অ্যাড করে দিচ্ছি। সাথে দিচ্ছি এক চা চামচ শাহি জিরা। লং পেপার বা পিপল অ্যাড করে দিচ্ছি 2টা। আর এই পিপলটা কিন্তু এই নিহারি রান্নায় খুব ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রেডিয়েন্ট। এবার আমি দিয়ে দিচ্ছি 4টা কাবাব চিনি। আর কাবাব চিনিটা দেখতে কিছুটা গোলমরিচের মতো। এবার এখানে আমি আরও কিছু এক্সট্রা মশলা অ্যাড করব। তবে আপনাদের হাতের কাছে যদি এখান থেকে কোনো মশলা না থাকে সেটা আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। সো এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আধা চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, আজওয়াইন বা জৈন অ্যাড করে দিচ্ছি প্রায় আধা চা চামচ, 1/4 টিস্পুন অর্থাৎ 1 চা চামচের 4 ভাগের 1 ভাগের মতো আমি অ্যাড করে দিচ্ছি কালো জিরা। আর সবশেষে অ্যাড করছি হাফ ইঞ্চির মতো শুকনো আদা, আর এটা আদা শুট নামেও কিন্তু পরিচিত। এবার এই মশলাগুলোকে না টেলে আমি গ্রাইন্ডারে গুঁড়া করে নিচ্ছি। তবে আপনারা চাইলে শিলপাটাতেও এই মশলাটা বেটে নিতে পারেন। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টুকরা বড় সাইজের দারচিনি, সাথে অ্যাড করে দিচ্ছি 3টা তেজপাতা। দারচিনি আর তেজপাতাটাকে সামান্য ভুনে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি এখানে একটু চিকন করে কুচি করেছি। এই পেঁয়াজটাকে সামান্য ভুনে নিয়ে এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। এবার এই আদা রসুনটাকে আমি সামান্য ভুনে নিচ্ছি। আর এই আদা রসুনটাকে ঠিক ততক্ষণ ভুনতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা না চলে যায়। এবার আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। সো সামান্য একটু পানি দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। আর আজকের রেসিপিতে আমি বোম্বে প্রিমিয়ামের গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। প্রথমে আমি অ্যাড করে দিচ্ছি আধা টেবিল চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরা গুঁড়া অ্যাড করছি আধা টেবিল চামচ। সেই সাথে ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিচ্ছি আধা টেবিল চামচ। এবার আমি এই গুঁড়া মশলাগুলোকে সামান্য ভুনে নিব। আর এই বোম্বে প্রিমিয়াম মশলাটা কিন্তু খুবই পিওর, আর তাই এটা ব্যবহার করলে কিন্তু রান্নায় মশলার পরিমাণও অনেক কম লাগে। অর্থাৎ অন্য যে কোনো সাধারণ মশলার তুলনায় যে কোনো ধরনের রান্নায় এই বোম্বে প্রিমিয়ামের কিন্তু অর্ধেক মশলাই যথেষ্ট। মশলাটা ভুনার সুবিধার্থে আমি আরও কিছুটা পানি এখানে অ্যাড করছি। 4-5 মিনিট মশলাটাকে ভুনে নিয়ে এবার আমি এখানে খাসির মাংস আর হাড়টাকে অ্যাড করে দিচ্ছি। আর এটাকে সামান্য ভুনে নিয়ে এবার আমি আগে যে নিহারির মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন অ্যাড করব। তবে পুরো মশলাটাই কিন্তু আমি এখানে অ্যাড করছি না, সামান্য কিছুটা মশলা আমি রেখে দিচ্ছি যেটা আমি রান্নার পরবর্তী পর্যায়ে ব্যবহার করব। এবার এই নিহারির মশলার সাথে আমি মাটনটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর এটাকে কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে। আর এটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এবার এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় 1.5 লিটারের মতো পানি। সেই সাথে প্রেশার কুকার থেকে তোলা স্টকটাকেও আমি এখানে অ্যাড করছি। অ্যাকচুয়ালি আপনারা নিহারিতে কতটুকু ঝোল বা গ্রেভি খেতে চান তার উপর ডিপেন্ড করে আপনারা পানির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে এখানে অ্যাড করবেন। তবে আমার মনে হচ্ছে এখানে আরেকটু পানি দরকার। আমি এখানে আরও 1 থেকে 1.5 কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। ওয়েট করছি পানিটা ফুটতে শুরু করা পর্যন্ত। আর পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি নিহারিটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার চুলার আঁচটাকে আমি লো করে দিচ্ছি। আর এটাকে আমি ঢাকা অবস্থায় প্রায় 25 থেকে 30 মিনিটের মতো অল্প আঁচে জাল করব। আর এই সময়ের মধ্যে কিন্তু মাঝে মাঝে ঢাকনাটা তুলে এটাকে সামান্য নেড়ে চেড়ে দিতে হবে। আচ্ছা, অনেকেই কিন্তু আমার কাছে জানতে চেয়েছেন যে খাসির মাংসের গন্ধটা কিভাবে দূর করা যায়। সেটার কিন্তু একটা ইজি ওয়ে আছে। আর সেটা হচ্ছে খাসির হাড় মাংসগুলোকে একটা বাটিতে নিয়ে সেখানে আপনারা কিছু লবণ অ্যাড করবেন, সেই সাথে ভিনেগার বা লেবুর রস দিতে হবে, আর সেই সাথে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে পানি। তারপরে এই পানিতে এটাকে প্রায় 10 থেকে 15 মিনিট ডুবিয়ে রাখতে হবে। আর ঠিক 15 মিনিট পরে এটাকে ভালো করে ধুয়ে নিলেই কিন্তু খাসির গন্ধটা অনেকাংশেই চলে যাবে। আমি কিন্তু এখানে এই নিহারিটাকে প্রায় 25 থেকে 30 মিনিট অল্প আঁচে জাল করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। এবার একটা বাটি নিয়ে আমি তাতে নিয়ে নিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো আটা। আর এই আটা কিন্তু নিহারির ঝোলটাকে গাঢ় করতে সাহায্য করবে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টক দই। এটা এই নিহারির কালারটা যেমন সুন্দর করবে, সেই সাথে এর টেস্টটাকেও এনহ্যান্স করবে।
দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো কেওড়ার জল। তবে আপনারা যদি কেওড়ার জলের পরিবর্তে কেওড়া এসেন্সটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু 1-2 ফোঁটার বেশি ব্যবহার করা যাবে না। আর এই কেওড়ার জলটা কিন্তু নিহারির গ্রেভিটাকে ফ্লেভারফুল করবে। এবার আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে সব কিছুকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার আমি এই মিশ্রণটাকে নিহারিতে অ্যাড করে দিচ্ছি। আর এই মিশ্রণটা অ্যাড করার পর আমি চুলার আঁচটাকে বাড়িয়ে মিডিয়াম করে দিয়েছি। এবার ভালো করে নেড়েচেড়ে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু আমি আর এটাকে ঢাকনা দিব না। আর এটাকে কিন্তু এখানে আরও প্রায় 15 মিনিটের মতো রান্না করতে হবে, যাতে করে আটার কাঁচা ভাবটা চলে যায়। আচ্ছা, আমি যেহেতু এখানে আটা ব্যবহার করেছি তাই কিছুক্ষণ পরপর কিন্তু আমি এটাকে নাড়াচাড়া করব আর ওয়েট করব এই নিহারির গ্রেভিটা কিছুটা গাঢ় হওয়া পর্যন্ত, কারণ আটা ব্যবহার করলে কিন্তু পাতিলের তলায় এটা লেগে যেতে পারে। সো এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। রান্নাটা প্রায় শেষের দিকে, এই পর্যায়ে আপনারা নিহারি গ্রেভিটা সামান্য চেক করে দেখতে পারেন। প্রয়োজন হলে আপনারা পরিমাণ মতো লবণ অ্যাড করবেন। এবার আমি নিহারিতে একটা ফোড়ন দিব। একটা প্যানে আমি সামান্য তেল নিয়ে নিচ্ছি, সেই সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ঘি। তেলটা যখন গরম হবে তখন নিহারির যে অবশিষ্ট মশলাটা ছিল সেটাকে আমি অ্যাড করে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচের মতো কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। নিহারির কালারটাকে সুন্দর করার জন্য আমি এটাকে অ্যাড করছি। এই মরিচের গুঁড়ায় কিন্তু ঝালটা তেমন থাকে না। এবার চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়ে এই মশলাটাকে আমি প্রায় 1-2 মিনিটের মতো ভুনে নিব। এবার আমি এটাকে নিহারির মধ্যে অ্যাড করে দিচ্ছি। সামান্য নেড়েচেড়ে নিহারিটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আর ঠিক 10 থেকে 15 মিনিট পরে আমি এই নিহারিটাকে সার্ভ করব। আমার নিহারি রান্নাটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। নিহারির উপরে সামান্য কিছুটা আদা কুচি দিয়ে দিচ্ছি, দিচ্ছি কিছুটা পেঁয়াজের বেরেস্তা, একটু কাঁচামরিচ কুচি অ্যাড করছি। সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি।
সো গাইস, আমার নিহারিটা কিন্তু সার্ভ করা ডান, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। সো গাইস, আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আশা করব আপনারা একবারের জন্য হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আর আপনারা যদি এটা বাসায় রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর রেসিপিটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, টেক কেয়ার। সেই সাথে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.